এই দুদিন ধরে যা পানি হচ্ছে কি আর বলবো, সেইটাই তো ভালো লাগছে না। আবার দেখো দুপুরে খাওয়ার পর দেখছি আবার বৃষ্টি নামলো। এখন অবশ্য ছেড়ে গেছে, কিন্তু আবার হলো। তোমাদের ওইদিকে কি এখন? কিট্টু লাইভ বেশ আছি। না, আর হয়নি। আমাদের এদিকে দুপুরবেলা একবার হয়ে গেল পানিটা। বেশ আছি, ঠিক আছে থাকো, আমি বিকেলে যাব। কালকে আমি যেতে পারিনি, কিন্তু আজকে আমি যাব। আমান আমার শাশুড়িদের ঘরে আছে। আমাদের আজকে খাওয়া দাওয়া করতে একটু লেট হয়ে গেল, সারাদিন অনেক কাজ করেছি, দিয়ে খাওয়া দাওয়া করতে আজকে অনেক লেট হয়ে গেল। আমি তোমাকে ঠিক করতে হবে না, আমি আগেই বুঝতে পেরেছি তুমি ওটাকে আনানকে আমানকে আনান করেছো, সেটা আমি বুঝতে পেরেছি। আমান ওই আমার শাশুড়িদের বাড়িতেই আছে। আমি খেপে গেছি। এ এ, এ, এইখানে পানিটা। কেউ কথা বলছে না কেন? সেই তো তিনজন দেখছো, কিন্তু কেউ কথা বলছো না যে। তিনজনের মধ্যে যারা যারা লাইক করো না, একটা লাইক করো। দে প্রিয়ার খাওয়া দাওয়া হলো দুপুরে?
হুম, হয়ে গেছে। ও, আর একটা পরীক্ষা বাকি ছিল, সেটা কবে আছে? সামনে শুক্রবার। ও, আমাদেরও পরীক্ষা সামনে। তো কারা কারা আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো, একটু হাই করো, তাহলে তো বুঝতে পারি একা বসে রয়েছে, কেউ গল্পও করছো না। যারা যারা দেখছো তারা একটু কমেন্ট করো, একটু হাই করে দাও। না কেউ লুকিয়ে লুকিয়ে দেখছো? খোলা চিঠি আসবে, কিন্তু কখন আসবে জানি না। জ্যোতি খান, কেমন আছো বলো জ্যোতি? কালকে পাইলে লাইভটাতে কন্টিনিউ করতে পারিনি আমার ফোনে।
তোমাকে ছাড়া এ আকাশ সাজে না।
সরি গো, আমার ওই।